কেউ কেউ নাকি বলেন আগেই ভালো ছিলাম, মানে বর্তমান সরকারের চেয়ে নাকি আগের সরকারই ভালো ছিল। তুলনা যদি করতে চান তাহলে একটি ঘটনা বলি। সিলেটের একটি মসজিদের একজন ইমাম সাহেব একবার বলেছিলেন যে আরবের মুসলমানরা মন্দ হতে হতে যেখানে এসে পৌঁছে, আমরা বাংলাদেশের মুসলমানরা ভালো হতে হতে সেখানে পৌঁছতে পারবে কিনা। কারণ তাদের ইমান শিরক মুক্ত, তাদের আমল বেদাত মুক্ত। তো এই কথাটি আমার এ কারণেই মনে পড়েছে যে বর্তমান বাংলাদেশে কোনো নেতিবাচক ঘটনা ঘটলে, কোনো একটা দুর্ঘটনা, কোনো একটা মারামারি, কোনো একটা মন্দ ঘটনা ঘটলে বর্তমান সরকার বিরোধী যারা আছেন, আগের ফ্যাসিস্টদের সমর্থক, তারা এটা প্রচারের জন্য পাগল পারা হয়ে যান। এমনকি দেশের বাইরে থেকেও ছোট্ট একটা ঘটনাকে বড় করে তুলে ধরার চেষ্টা করেন। যেমন একটি দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনায় একজন মারা গেল, মনে হয় আগের সরকারের আমলে কোনো সড়ক দুর্ঘটনা হয়নি। কোনো একটি মারামারি, কোনো একটু অন্যায় হলে, কোনো একটি গণপিটুনি হলে একদম তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। অথচ আমরা জানি গত পনেরো বছরের শাসন, শুধু না তেপ্পান্ন বছরের শাসনই বলি, অনেক নেতিবাচক, অনেক অপশাসন, অনেক দুর্নীতি, অনেক অনাচার আমরা দেখেছি। বিশেষ করে গত পনেরোটি বছর তো আর বলার অপেক্ষা রাখে না, দিন দিন শুধু প্রমাণ হচ্ছে শাসক শ্রেণী কত অন্যায় করেছে, কত জুলুম করেছে এই জাতির উপর, কত দুর্নীতি আর কত অনিয়ম, সবখানেই অনিয়ম। আর এক বছর হয়নি এই অন্তর্বর্তীকালীন সরকার একজন বিশ্বসেরা নোবেল বিজয়ী, একজন জ্ঞানী, একজন গুণী, একজন কর্মঠ মানুষের নেতৃত্বে দেশ যখন এগিয়ে যাচ্ছে, তখন ছোটোখাটো ভুল ত্রুটিগুলো বড় করে দেখিয়ে বোঝানো হচ্ছে আগেই যেন ভালো ছিলাম। অথচ সাধারণ বিবেক বুদ্ধি জ্ঞান আমরা যদি একটু খাটাই, আমরা দেখব সব দিকে ইতিবাচক পরিবর্তন আসছে, অর্থনীতিতে, সংস্কৃতিতে, সামাজিকতায় এবং রাজনীতিতেও আশা করি ইতিবাচক, ভালো, কল্যাণকর একটি সংস্কৃতি গড়ে উঠবে ইনশাআল্লাহ। প্রয়োজন আমাদের সবার ঐক্য, প্রয়োজন আমাদের সবার সহযোগিতা। আমরা যে যেখানে আছি সেখান থেকেই এই সরকারকে সহযোগিতা করতে হবে এবং অবশ্যই একটি ভালো, গ্রহণযোগ্য, ব্যতিক্রমধর্মী, বিশ্বসেরা একটি নির্বাচনের চেষ্টা বর্তমান সরকার যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটার জন্য আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। আমরা যে যেখানে আছি যার যার সামর্থ্য অনুযায়ী, এবং দেশবিরোধী সকল ষড়যন্ত্রের জবাবও আমাদেরকে যথাযথভাবেই দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ, এই স্লোগানই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।